হোসেন আমি প্রথম যে প্রশ্নটি আপনার কাছে করতে চাই সেটি আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংক্রান্ত যেহেতু ভারত নিয়ে অনেক কথা হচ্ছে ভারতের প্রচার বা অপপ্রচার প্রপাকাণ্ড আমরা যেভাবে বলি না কেন ভারতীয় মিডিয়া ভারতীয় সরকার তাদের অবস্থান নানা ধরনের কথা আসছে গতকালও তিনটি বড় ঘটনা হয়েছে সেটি আমরা পরে আসছি আমরা শুধু জানতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়ে পদচ্যুত হয়ে বা পদত্যাগ করে ভারতে চলে গেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তার অফিসিয়াল স্ট্যাটাসটা এখন কি মানে তার অবস্থান সম্পর্কে আমাদের কাছে কি তথ্য আছে আমাদের কাছে অবস্থান নিয়ে আমাদের কাছে কি তথ্য আছে তিনি দেশে ফিরবেন অন্ধকার হচ্ছে আরো লাইট আছে তিনি দেশে ফিরবেন বা আপনারা ফিরিয়ে আনবেন দ্রুত এমন কিছু ঘটবে কিনা তৃতীয় কোনো দেশে যেতে পারেন কিনা ধন্যবাদ এটা আসলে সবই আপনি যে প্রশ্ন করেছেন এটাতে উত্তর দিতে গেলে একটু স্পেকুলেটিভ হয়ে যাবে বিষয়টা হচ্ছে যে উনি ভারতে প্রথমে গিয়েছিলেন এবং প্রথম থেকে যেটুকু জানা যাচ্ছিল যে তিনি ভারতে খুব বেশি দিন থাকবেন না এরকম একটা কথা কিন্তু শোনা গেছে কিন্তু এখন তো ধরুন চার মাস হতে চলেছে উনি ওখানে আছেন কি কারণে আছেন সেটা বিভিন্ন কারণের কথাবার্তা বলা হচ্ছে সেটা আমরা জানি না এখন উনি কতদিন থাকবেন এটাও কিন্তু আমরা জানি এটা অনেকটাই ভারতীয়দের এখতিয়ার তারা তাকে কতদিন থাকতে দেবেন বা উনি কতদিন থাকবেন ইত্যাদি ইত্যাদি তো আমি যেটা মনে করি যে যদি বাংলাদেশে যদি তার বিরুদ্ধে মামলা তেমন একটা পর্যায়ে পৌঁছে তাহলে তাকে আমরা চাইতেই পারি ফেরত আনার জন্য কিন্তু তারপরে সেটা উনি কখন আসবেন ভারতীয় রাফের দিকে না কিভাবে দেবে এটা কিন্তু এখন আমি কোনো উত্তর দিতে পারবো না কারণ আমি কোনো স্পেকুলেট করতে চাই না তার অবস্থান সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ কি আপনাদেরকে কোনো ব্রিফ করেছে বা নিয়মিত ব্রিফ করে কেন আমি এটি জানতে চাইছি তিনি কি ভারতে গৃহবন্দী আছেন এটাও দেখুন এ ব্যাপারে আমার জ্ঞান আর আপনাদের জ্ঞান একই কারণ পত্রপত্রিকায় যা কিছু আসে আমিও সেটুকুই জানি এর চেয়ে বাইরে আসলে আমার কিছু জানা নেই কাজে আমি এটা স্পষ্ট কোনো উত্তর দেওয়ার যেহেতু আমার কাছে তথ্য নেই আমি সেটা দিতে পারছি না একজন বিশ্লেষক বা বিশেষজ্ঞ হিসেবে যদি আপনাকে জানতে চাই যে মানে সাবেক একজন প্রধানমন্ত্রী তাকে কি আসলে মানে আমরা দেখে কি বুঝতেছি যে তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমের সাথে কথা বলতে বিদেশি গণমাধ্যম থেকে কথা বলতে এডভাইজার হোসেন আমরা আমরা আপনাকে স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা আপনার আপনাকে স্পষ্ট শুনতেও পাচ্ছি আমরা যেটা আমরা যদি জানতে চাইছি যে মানে তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমে বা কোনো গণমাধ্যমে কথাবার্তা বলায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে থাকে আছেন মানে আমরা কিন্তু আমার বিবেচনায় কিন্তু তাকে উনি ভারতে গৃহবন্দী আছেন কারণ তাকে মিডিয়ার সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না এবং মানে আপনার কাছে কী মনে হয় আবার আমি বলছি যে আসলে এই সম্বন্ধে আমার কাছে সুস্পষ্ট কোনো তথ্য নেই আহ আপনারা জানেন যে একদম প্রথমেই কিন্তু উনি কিছু কথা বলেছিলেন ভারতে থাকা অবস্থায় এবং প্রধান উপদেশ বলেছিলেন যে উনি ভারতে থেকে যদি বাংলাদেশের রাজনীতি বর্তমান সরকার পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলতে থাকেন তাহলে সেটা আসলে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণে বা স্বাভাবিক অবস্থায় সম্পর্ক চালিয়ে যেতে সেটা সহায়ক হবে না আমি আমার অবস্থানটা মনে করেন সেরকম আমি মনে করি যে তিনি যদি সেখান থেকে কোনো মানে তার সমর্থকদেরকে কোনো দিক নির্দেশনা না দেন কোনো কথাবার্তা না বলেন সেটাই পারস্পরিক সম্পর্কের জন্য অনেক ভালো আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী ও সংসদদের লাল পাসপোর্ট বাতিল করা হচ্ছে এখন তাদের ট্রাভেল ডকুমেন্ট কি হবে কি স্ট্যাটাস হবে সেই ব্যাপারে কি পররাষ্ট্র মন্ত্রণালয় বা আপনাদের দপ্তরে উনানদের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়েছে আমার কাছে আসলে তেমন কিছু আসেনি এখন পর্যন্ত এই ব্যাপারে সাধারণ নিয়মটা হচ্ছে যে তাদের যখন দায়িত্ব শেষ হয়ে যাবে তখন তো লাল পাসপোর্টটা বাতিল করা হবে তখন তারা দেশে থাকলে পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন বিদেশে থাকলে তারা একটি আহ ওয়ে ওটিপি যেটাকে টাইম পাস নিয়ে শুধু বাংলাদেশে ফেরার জন্য তারা একটা কাগজ নিতে পারেন সেই কাগজটা নিয়ে তারা দেশে এসে পড়তে পারেন এবং তারপরে তারা পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন এটা কিন্তু স্বাভাবিক নিয়ম বা বাংলাদেশ নিয়ে অপপ্রচারের জন্য মানে যদিও আমি ভারতীয় মিডিয়া এবং ভারতীয় সরকারকে ঠিক এক করে দেখি না কিন্তু বাংলাদেশকে নিয়ে একের পর এক যেটাকে আমরা প্রপাকাটা বলছি অপপ্রচার বলছি এবং কোন কোনো ক্ষেত্রে সেটি কিন্তু মানে বোনাফাইটি না অনেক ক্ষেত্রেই সেটি মেলাফাইটি মানে ইচ্ছে করে এরকম করা হচ্ছে বলে অনেকটা মনে হচ্ছে আপনার কাছে কী মনে হয় মানে এর কারণ কি শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন বা ভারত সরকার মনে করছে বা ভারতীয় জনগণ মনে করছে যে অবস্থাটা কোনো একটা পরিবর্তন হতে পারে মানে যিনি যাকে আমরা কি বলব পলা পদত্যাগী পলাতক সরকার প্রধান তাদের নিয়ে কি কোনো পরিকল্পনা আছে বলে মনে হয় তাকে নিয়ে বা বিষয়টিকে আপনি কিভাবে দেখেন দেখুন বিষয়টা হচ্ছে আমার দৃষ্টিতে বিষয়টা এরকম আমি মনে করি না যে ধরনের কোনো সম্ভব আমার মনে হয় যে যারা মুক্ত মনে বিচার বিশ্লেষণ করেন এমনকি যারা একটু বক্তব্য পাওয়া গেছে যে এরকম মনে করাটা ভুল যে তাকে আবার পুনরধিষ্ঠিত করা যাবে এখানে শুনুন ভবিষ্যৎ দূর ভবিষ্যৎ কি হবে এটা তো কেউই না বস্তুত যে বিপ্লব ঘটে গেছে বাংলাদেশে চমাস আগেও তো কেউ ভাবে যে এরকম কিছু ঘটতে পারে কিন্তু এটা অবশ্যই নিশ্চিত যে অদূর ভবিষ্যতে এরকম ঘটার কোনো সম্ভাবনা নেই এখন তারা কেন এই মানে মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ক্যাম্পেইন চালাচ্ছে প্রধানত মিডিয়াতে এবং শুধু আপনি খেয়াল করে দেখবেন যে কতগুলি সংগঠন সারা বিশ্বে এই মতবাদ প্রচারের চেষ্টা করছে যে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের এখানে হিন্দুদের কোনো নিরাপত্তা নেই এখানে প্রচন্ডভাবে তাদের উপর নিপীড়ন করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি বাস্তব যারা এখানে দেখছেন তারা কিন্তু কেউ এরকম কথা বলেন দূরে থেকে অনেকে এরকম বলছেন এই ধরনের প্রোপাগান্ডায় তারা মিসলেড হচ্ছেন অথবা ইচ্ছাকৃতভাবে মিসলেড হচ্ছেন তাদের যদি বাংলাদেশ বিরোধী কোনো মনোভাব থাকে সেটাকে তারা এগিয়ে নিচ্ছেন কিন্তু যারা এখানে দেখছেন আছেন তারা কিন্তু কেউ একথা কথা না যে এই ধরনের কোনো পরিস্থিতি এখানে বিরাজ করছে হ্যাঁ এটা সত্য যে মার্চ আগস্ট পরবর্তী কয়েকদিন যখন কোনো সরকার ছিল না তখন অনেক কিছু ঘটছে ঘটতে পারতো কারণ তখন পুলিশও ছিল না দায়িত্বে পুলিশ যেহেতু এক ধরনের তাদের অপান্ত অবস্থা ছিল কিন্তু এই সরকার দায়িত্ব নেওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছে এবং যদি দু চারটা ঘটনা ঘটেও থাকে এর আগে সেটাকে সম্পূর্ণ এবং একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যে এই পুরো ব্যাপারটার মধ্যে কোনো ধর্মীয় বিষয় ছিল না এটা যেটা হয় সেটা হলো যে পূর্ববর্তী পনেরো বছরের যে স্বৈরাচারী সরকার ছিল তাদের সময়ে অনেকেই নিগৃহীত নিপীড়িত অত্যাচারিত হয়েছেন তাদের মধ্যে এক ধরনের প্রতিশোধ স্পৃহা ছিল যখন সরকার ছিল না অথবা সরকার নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে মাত্র তখন কিছু কিছু ঘটনা ঘটেছে যে কিছু অগ্নিসংযোগ ঘটেছে কিছু ভায়োলেন্স ঘটেছে কিন্তু আপনি যদি ধর্মীয় সংখ্যালঘুদের বিচার করেন রাজনৈতিকভাবে তাহলে দেখবেন যে তাদের সংখ্যা অত্যন্ত তাদের মধ্যে যে দু একজন নিগৃহীত হয়েছেন সেটা সংখ্যা অত্যন্ত সীমিত বরং সেখানে যারা ভায়োলেন্সের সম্মুখীন হয়েছে তাদের মধ্যে আগের সরকারের সমর্থক এবং মুসলিম জন ধর্মাবলম্বী মানুষের সংখ্যাই সমধি নিতান্তই এক দুটো কেস হয়তো ঘটেছে হিন্দুদের ক্ষেত্রে কিন্তু সেটাকে ধর্মীয় চরিত্র দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছে এবং এখনো হচ্ছে এটাই দুঃখজনক জনা স্যার ভারতীয় হাই কমিশনারকে গতকাল ডেকে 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 পাঠানো হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেটা একটা আগরতলায় বাংলাদেশে পতাকা এবং অন্যান্য আরও বিজেপির রাজনৈতিক নেতৃবৃন্দের অনেক বক্তব্যের প্রেক্ষিতেই সেটা করা হয়েছিল আপনার কাছে কি তথ্য আছে বা আপনি কি বলবেন মানে এটা ওরা কেন করছে বা আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে করা হচ্ছে সেটা প্রতিক্রিয়াটা করা হচ্ছে নাকি ভারত ভারতীয় কর্তৃপক্ষ একটা তো মিডিয়া যেটা সরকারের বাইরে আবার কিছু রাজ্য সরকার লোক সরকার এবং মমতা ব্যানার্জিও গতকাল বলেছেন বাংলাদেশ নাকি জাতিসংঘ স্বাধীন বাহিনীর এই ব্যাপারটাকে আসলে আপনার আপনি কীভাবে দেখছেন বা আপনার কাছে কি মনে হচ্ছে দেখুন বাংলাদেশের ঘটনার প্রতিক্রিয়ায় হচ্ছে এটা তো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না কারণ বাংলাদেশে কিছু ঘটছে না যেগুলো তারা প্রচার করছে অপপ্রচার করছে তার একটি ঘটনা ঘটছে না এখন বাংলাদেশে আমি তো বলেছি যে একদম প্রথম অবস্থায় যখন সত্যিকার অর্থ সরকার ছিল না কয়েকদিন ওই সময় কিছু ঘটনা ঘটেছে সেটাকে অতি দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে এমনকি এমনকি পুলিশকে অ্যাক্টিভেট করার আগেই এটা করা হয়েছে আপনারা জানেন যে যাতে ধরনের ঘটনা ঘটতে না পারে এই জন্য এমনকি মাদ্রাসা ছাত্ররা গিয়ে পাহারা দিয়েছে যাতে কোনো দুষ্কৃতিকারীরা এই ধরনের ঘটনা ঘটতে না পারে তারপরেও কিন্তু প্রোপাকাণ্ডা থেমে এবং প্রোপাকাণ্ডা সব ধরনের প্রপোর্শন বহির্ভূতভাবে বিশেষ করে মিডিয়াতে এটা প্রচারিত হয়েছে ভারতে আমরা জানি যে আপনি সরকার বা ক্ষমতাসীন দলের কথা বাদ দিন তাদের সহযোগী অনেকগুলি হিন্দুত্ববাদী সংগঠন আছে যারা অত্যন্ত উগ্রপন্থী এবং তারাই কিন্তু অধিকাংশ এই যে ঘটনাগুলি কিন্তু তারা ঘটাচ্ছে এবং তাদের আনফর্চুনেটলি তাদের কিন্তু সমস্ত পৃথিবীতেই নেটওয়ার্ক আছে ধরুন বিশ্ব হিন্দু পরিষদ ধরুন বজরং দল এদের কিন্তু সমস্ত বিশ্বে নেটওয়ার্ক আছে এবং সবখানে তারা বাংলাদেশে প্রচারণার চেষ্টা করছে এবং মিস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছে অনেককে তারা ইনফ্লুয়েস করতে পারছে এটা দুঃখজনক কিন্তু আমরা মনে করি যে সরকারিভাবে ভারতের এটা বুঝতে পারার কথা যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না তাদের কাছে তথ্য থাকার কথা এবং তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে আমরা খুশি হবো মমতা ব্যানার্জি প্রসঙ্গ তুলেছেন মমতা ব্যানার্জি আমার পরিচিতা আমি চার বছর এক মিশ্র ছিলাম কলকাতায় তখন তার সাথে যথেষ্ট ঋদ্ধতাও ছিল বলে আমি মনে করি উনি হঠাৎ করে কেন এই কথা বলেন উনি অবশ অনেক সময় কিন্তু অনেক কিছু বলেন যেটা ঠিক প্রত্যাশিত না এটা এটা তার বৈশিষ্ট্যের মধ্যে আছে কিন্তু তবু হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন আমি জানি না এমন একটা ধারণা করা যায় যে হয়তো উনি ভাবছেন যে যেহেতু একটা হিন্দুত্বপন্থী এক ধরনের একটা ওয়েভ চলছে ভারতে প্রপাগান্ডা হিসেবে। তিনিও সেখানে তার ইলেকটরেটকে যাতে সন্তুষ্ট রাখতে পারেন এরকম কিছু দেশে বলছেন কিনা এটা আমার এটা আবার এগেইন আমি একটু স্পেকুলেট করছি সেটা যদি তিনি এটা করে থাকেন তাহলে আমি মনে করি না যে পশ্চিমবঙ্গের ইলেকট্রনেট সম্বন্ধে আমার যেটুকু তার থেকে অনেক বেশি সেখানে এটাও খুব একটা কাজ করবে বলে আমার মনে হয় না আর দ্বিতীয় কথা হলো উনি যেই বক্তব্য দিয়েছেন জাতিসংঘ জাতিসংঘ বাহিনী কোথায় কি পরিস্থিতিতে নিযুক্ত করা হয় এটা তার না জানার কথা নয় কাজেই সেক্ষেত্রে উনি বিশ্বাস করেন যে সেরকম পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে এটা আমার একেবারেই মনে হয় না উনি এর চেয়ে অনেক বেশি জ্ঞানী বুদ্ধিমান মানুষ আহ বুদ্ধিমতী মানুষ কাজে উনি নিশ্চয়ই ভাবছেন না আমার বিশ্বাস এটা উনি একটু রাজনৈতিক প্রয়োজনেই এ ধরনের একটা অদ্ভুত প্রস্তাব রেখেছেন বলে আমার মনে হয় আপনার কাছে কি এই কথা মনে হচ্ছে কিনা যে মানে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সব বিষয়ে মুখোমুখি থাকে মানে এরা ভাত খাইছে বললে এরা রুটি খাইছে বলে এরা সাদা বললে ওরা কালো বলে মানে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে গতকাল আমরা মমতা ব্যানার্জি এবং বিজেপির নেতা শুভেন্দু অধিকারীকে প্রায় একই জায়গায় দেখতে থাকতে দেখলাম মানে মমতা ব্যানার্জি বলেছেন জাতির সঙ্গে শান্তিরক্ষা বাহিনী নিতে আহ্বান আর ওদিকে বেনাপোলের কাছে এসে সরকারের বিরুদ্ধে পেট্রাপোল বন্দরে বিজেপির নেতা নেতৃবৃন্দ মানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা বিক্ষোভ করছেন পেঁয়াজ দিব না আলু দিব না মানুষকে ঢুকতে দিব না তো আবার আপনি মিডিয়ার কথা বলতেছেন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ামে আমরা কিন্তু দেখতেছি যে সব কিছুর মধ্যেই একটা ইন্ডিয়ার জুজু দেখা একটা ভয় দেখা সরকারের মধ্যে আমরা এটা কি সরকারের পলিসিটা আমরা যদি একটু জানতে পারতাম যে একটা তো আছে যে মুখে সারাক্ষণ ইন্ডিয়াকে তোষণ করা যেটা আমরা সকাল মানে এর আগে সরকারকে দেখছি কারণে অকারণে যেটা নিয়ে আসলে আমরা বহুবার আপনাদের কাছে গেছি যে মানে ইন্ডিয়ার পোষণ সারাক্ষণ ইন্ডিয়ার কথাগুলি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিতে হয়েছে এই সরকারের পলিসিটা কি আসলে সার্বিক বিবেচনায় যে তারা কি আসলে মানে যেহেতু একটা পপুলিশ জায়গা এরকম যে ইন্ডিয়াকে একটা গালাগালি দিলে বা ইন্ডিয়াকে একটা বকা দিলে কিছু মুখে কিছু কথা বললে সেটাকে পাওয়া যায় নাকি ইন্ডিয়ার সাথে কূটনীতিক সম্পর্কটার ব্যাপারেও একটা চিন্তা আছে

তাদের কিন্তু ভারত বিরোধী কথাবার্তা আছে আমি মানি কিন্তু সেটার পরিমাণ আপনি যদি দেখেন সেটা ভারতে বাংলাদেশ বিরোধী যে পরিমাণ চলছে তুলনায় এটা কিছুই না সেটা অত্যন্ত নগণ্য পরিমাণ আমাদের এখানে আমি বলবো ভারত কেন করছে এটা তো আমরা জানি না প্রথমে যে কেন তারা এরকম ভূমিকা নেবে আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন পাকিস্তান থেকে একটি জাহাজ এসেছিল পেঁয়াজ এবং কটন ইত্যাদি কিছু জিনিসপত্র নিয়ে টেলিভিশনের মতো পত্রিকা সেটাকে বলেছে যে এটাতে অস্ত্র এসেছে এবং এটা ভারতের জন্য মানে নিরাপত্তার জন্য হুমকি পশ্চিম উত্তর পশ্চিমের সন্ত্রাসীদের কাছে মদত দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এখন এই ধরনের একেবারে আমি শুধু সূত্রহীন বলবো না কাণ্ডজ্ঞানহীন কথাবার্তা বলার কোনো একটা পত্রিকাতে মতো অনেকের সাথে আমার খুব জানা ভালো জানা শোনা ছিল কলকাতায় থাকতে এটা অবিশ্বাস্য এটা কেন যে ভারতীয় মিডিয়া এরকম একটা নেকারজনক ভূমিকা নিচ্ছে এবং কেন তারা এটা করছে সেটা তারাই ভালো বলতে পারবে আপনি যদি সম্পর্কে কথা ধরেন এটা কিন্তু সঠিক নয় যে হ্যাঁ আমরা যখন দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইনুস নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন কথা কিন্তু বলেছিলেন আমরা ব্যবস্থা করেছি উনি আলাপ করেছেন এরপরে নিউ ইয়র্কে দেখা হওয়ার পরে আমাদের ইনুস পৌঁছেছেন কাজে এটা আসলে তখন সম্ভব হয়নি এছাড়া আর কোনো সুযোগ ঘটে নিজে একসাথে দেখা হয় যদি সুযোগ সৃষ্টি হয় এক জায়গায় দুজন থাকেন তাহলে যে দেখা হবে না সেটা আমি বলবো না তবে কথা হচ্ছে যে শুধু ওই দুইজনের দেখা হওয়াটাই তো বিষয় না আমাদের সার্বিক জিনিসটা দেখতে হবে যে আমরা তো প্রত্যাশা করব না যে একটা ভারতীয় কর্তৃপক্ষীয় লোকজন বাংলাদেশের ব্যাপারে ওই আপনার যে হিন্দুদের নিরাপত্তা নিয়ে কথা বলবেন আপনার মিডিয়া বলে সেটা হলো একটা কথা আর অস্ট্রিয়াল থেকে যখন বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ অন্য বিষয় বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং সব সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশে এটা দায়িত্ব আর কারো নয়